আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনাদের সাথে একটা কথা বা গল্প শেয়ার করার জন্য আসলাম। জিনিসটা কিছুক্ষণ আগে বাইরে বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টি হওয়ার ফলে আমি একটা দোকানে আশ্রয় নিই। সেই দোকানে বেশ অনেকজন লোক আশ্রয় নেয়। এর ভিতরে বিভিন্নজন বিভিন্ন কথাবার্তা বলছিল। তো কথা প্রসঙ্গে এখন তো আসলে কথা প্রসঙ্গে শেখ হাসিনার প্রসঙ্গ চলেই আসে, বা শেখ হাসিনার আমলে বাংলাদেশের মানুষ কেমন ছিল সে প্রসঙ্গ চলে আসে। তো সেখানে দোকানের যে মালিক সেই ভদ্রলোক বলছিলেন তার জ্যেঠসের বাড়ি হচ্ছে যে ফেনীতে। ফেনীতে প্রচণ্ড একটা বন্যা হয়েছে, এটা আমরা জানি। এই মুহূর্তে ফেনীর মানুষজন বন্যায় আক্রান্ত। সেই বন্যায় পানি এখন নামতে শুরু করেছে। তো ওই ভদ্রলোকের স্ত্রী তার জ্যেঠসের বাড়ি, অর্থাৎ তার বোনের বাড়িতে, অর্থাৎ তার স্ত্রী তার বোনের বাড়িতে বেড়াতে গিয়েছে। এখন সেখানে তার বাচ্চা সহ তার স্ত্রী আছে। উনি খুব এতদিন খুব মানে স্ত্রী এবং তার পরিবারের খবর পাচ্ছিলেন না। তো আজকে ওনার ওনার স্ত্রীর সাথে যোগাযোগ হয়েছে। ওখানে কারেন্ট এসেছে, কারেন্ট আসার পরে মোবাইল নেটওয়ার্ক চালু হয়েছে বা মোবাইলে ওনারা মোবাইলে চার্জ দিতে পেরেছে, সেই জন্য ওনার সাথে ওনার স্ত্রীর যোগাযোগ হয়েছে। তো ওনার স্ত্রী কথা ওনার সাথে অনেক কথাই বলেছে, অনেক কিছুই হয়েছে তাদের। উনি ভদ্রলোক এতদিন যে খুব টেনশানে ছিলেন, ভদ্রলোক রিলিফ হয়েছেন। ওনার মধ্যে বেশ আনন্দ এবং উচ্ছ্বাস দেখতে পাচ্ছিলাম, যেহেতু স্ত্রীর সাথে সন্তানের সাথে ওনার যোগাযোগ হয়েছে। তো এই প্রসঙ্গে উনি বলছিলেন ওনার স্ত্রী আজকে একটা কথা বললো ওনাদেরকে, যে ভারত পানিটা ছেড়ে দিয়েছিল ওনাদের, ওনার জেঠুসের বাড়ি যেটা, সেই বাড়ি থেকে ভারত সীমান্ত আধা ঘন্টার রাস্তা। তো ভারত পানি ছেড়ে দেওয়ার পরে ভারতের ওখানে ভারতের বর্ডারে একটা বাঁধ ছিল এবং বাংলাদেশ বর্ডারেও কিছু দূর দূরে, অর্থাৎ বাংলাদেশ বর্ডারের ভিতরে একটা বাঁধ রয়েছে। তো বাঁধটাতে ভারত তার বাঁধ ভেঙে ফেলেছে বা কেটে ফেলেছে বা ছেড়ে দিয়েছে, কিন্তু বাংলাদেশের বাঁধে এসে পানিটা আটকে আছে, যে কারণে ভারত থেকে পানি নামছে না। বাংলাদেশে যদি ফেনীতে পানি নামা শুরু হয়েছে, যে বাঁধের যতটুকু উচ্চতা রয়েছে সেই জায়গা থেকে পানি নামছে না। তো বাংলাদেশের মানুষ জানে যে ভারতের লোকজন সেই বাঁধটা কেটে দিবে, বাঁধটা কেটে দিলে পানিগুলো সব বাংলাদেশে ভূখণ্ডে চলে আসবে, বাংলাদেশ আবার প্লাবিত হবে। তো বাংলাদেশের মানুষ সেটা পাহারা দিচ্ছিল। তো ভারতের লোকজন আজকে সকালবেলা সেই বাঁধ কাটার জন্য এসেছিল। বাংলাদেশের মানুষের প্রতিরোধের মুখে তারা বিএসএফকে ডাকে। বিএসএফ এসে বন্দুক তাক করে, বন্দুকে গুলি ফোটানোর চেষ্টা করে, ফাঁকা আওয়াজ করে। এই সময় বাংলাদেশের বিএস বর্ডার গার্ড, বাংলাদেশের বর্ডার গার্ড সেখানে যায়, বর্ডার গার্ড সেখানে যেয়ে বাংলাদেশের বর্ডার গার্ডও তাদের দিকে বন্দুক তাক করে। ভারতের বিএসএফ গত পাঁচই আগস্টের আগে যেই আচরণ বাংলাদেশের বর্ডার গার্ডের থেকে পেয়েছিল, অর্থাৎ বাংলাদেশের বর্ডার গার্ড বিএসএফকে যে হুজুর হুজুর করতো, B S F Bangladesh border guard Bangladesh border গার্ডের আচরণ দেখে তারা ভয় পেয়ে যায় এবং তারা পিছু হটে এবং বাংলাদেশের বর্ডার গার্ড তাদেরকে শুনিয়ে দেয়, আমরা কিন্তু পাঁচই আগস্টের বাংলাদেশ নই, আমরা এখন হচ্ছে যে আমাদের বাংলাদেশ, আমাদের বাংলাদেশে যদি কেউ কিছু করতে চাও আমরা তার প্রতিরোধ রক্ত বিন্দু দিয়ে আমরা করব। তো বিএসএফ এবং ভারতীয়রা এখান থেকে পিছু হটতে বাধ্য হয়। বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশের বর্ডার গার্ড সেই বাঁধ রক্ষা করতে বাধ্য হয়। এখন কেউ কেউ বলেন যে পাঁচই আগস্টের আগের বাংলাদেশ এবং পাঁচই আগস্টের পরের বাংলাদেশের মধ্যে আসলে কোনো তফাৎ আছে কিনা। এটাই হচ্ছে তফাৎ। বাংলাদেশের মানুষ ভারতকে, আমরা বাংলাদেশি, আমরা এটা বাংলাদেশ, এখানে ভারতের কোনো কর্তৃত্ব চলে না, সেটা দেখাতে পেরেছে। এই জিনিসটা, এই ভিক্টরিটাই বাংলাদেশের মানুষ এতদিন চেয়েছিল। বাংলাদেশের মানুষ ভারতের কাছে যে নতজনু হাসিনা সরকার ছিল, যে হাসিনা সরকার বাংলাদেশকে প্রভুভক্ত সরকারের প্রভুভক্ত একটি রাষ্ট্রে পরিণত করেছিল, সেখান থেকে বাংলাদেশের মানুষ নিজের সত্তায় ফিরে এসেছে। এই যে বাংলাদেশের মানুষ নিজের অস্তিত্ব জানান দিয়েছে, ভারতকে বুঝিয়ে দিয়েছে যে আমরা বাংলাদেশ, আমরা স্বাধীন সত্তা, আমাদের কোনো কিছু আমরা আদায় করে নেব, না হলে আমরা রক্ত দেব। এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করলাম এই কারণে, বাংলাদেশের পার্থক্যটা হচ্ছে এখন আমাদের প্রত্যেকের ভিতরে একটা নিজের জন্য, অর্থাৎ নিজের দেশ, নিজের গর্ব, এই জিনিসটা একটা পার্থক্যটা আমরা অনুভব করছি, বাংলাদেশের মানুষ অনুভব করছে, যেটা গত পনেরো দশ বছরে বাংলাদেশের মানুষকে শেখ হাসিনা হতে দেয়নি। শেখ হাসিনা ভারতের সাথে যে নতজনু পররাষ্ট্রনীতি নিয়ে চলছিল, ভারতের এর আজ্ঞাবহ একটা সরকার হিসেবে বাংলাদেশে ছিল, সেটা থেকে বাংলাদেশের মানুষ মুক্তি পেয়েছে। বাংলাদেশের মানুষকে বন্যা দিয়ে ভাসিয়ে দিয়েছে। আমরা বিশ্বাস করি বাংলাদেশের মানুষ এই বন্যা, এর আগেও বাংলাদেশের মানুষ এরকম বহুত প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত হয়েছিল, সেখান থেকে ফিরে এসেছে, আবারও ফিরে আসবে। এবং বাংলাদেশের মানুষ ভারতকে এইটুকু অন্ততপক্ষে দেখাতে সক্ষম হয়েছে এই বন্যার মধ্যেও আমরা বাংলাদেশ, আমরা একটা স্বাধীন সত্তা। ধন্যবাদ।